অনেকদিন পর বাংলাদেশের বৃষ্টি উপভোগ করলাম, আরামের বৃষ্টি ছাড়ছে। রেইন লেক, বাংলাদেশের মেঘ পাইলাম বহুত বছর পরে। এই আছে, অনেকদিন পরে মাজার বৃষ্টি দেখলাম আমাদের বাড়ি থেকে। এই তো ছাতা দিয়ে যায় পাচ্ছেন। এই কই যাও, ছাতাটা দিয়েছে। আমি লাইভ ভিডিও করবো এখন মেঘের ছাতা মাথা দিয়ে। তাছাড়া আমাদের বাড়ি লাইভ। লন্ডন তো বরফ জানি, বাংলাদেশের ওয়েদার খুবই আরামদায়ক এখন। শোনো ভাই, বাংলাদেশের এবছর ওয়েদার খুবই আরামদায়ক। অনেক দিন পর ঠান্ডা কাটাইয়ে উঠলাম শরীর থেকে। লন্ডনে ঠান্ডা খাইতে খাইতে শরীর বরফ হয়ে গেছে, এখন এর হালকা গরম। এখনকার এই যে হালকা গরম আর ইয়ে যে ওয়েদারটা একদম দারুণ। এই ওয়েদারে আমি মনে করি লন্ডন থেকে প্রতি এক বছর পর পর দেশে যাওয়া দরকার। ওয়েদার খুবই ভালো ওয়েদার। আজকে অনেকদিন পর মেঘদের মেঘ দেখতে সুন্দরই লাগে। তো আজকে সব কোথাও যাওয়া যাইতো না মেঘের দিন, তারপরেও ভালো আরাম লাগে। এই যে বকরি মেঘের দায় দাঁড়িয়ে দুইটি বইরেছে, লাইভ ছাগল, ছাগলের বাচ্চা। ছাগা ছাগির তাইলে সমস্যা বৃষ্টির দিন। এই যে নদী, রিভার সুরমা, রিভার সুরমা, তারাও আইলাম। এটা হচ্ছে রিভার সুরমা। এখন আর আগের মতো এই কি বলে গভীরতা নাই নদীর, নদী অনেকটা ভরে গেছে। আর সামনে দেখা যায় জেলেরা মাছ মারে, ওটাও ধরাই সাথে পরে নিস।
এটা এটা দিয়েই আমরা করো। ও সোজা ওবাইতে ঢুকিয়া ওবাই দিকে সোজা ওই যে বারিন্দা দেখা যায়, ওই বারিন্দা রাখি দে, ও না রাখি দে, ও চেয়ারে রাখি দে। ছাতা মাথা দিয়ে ভিডিও এই কিতা হয় বৃষ্টি উপভোগ করলাম ছাতা মাথা দিয়ে। এই যে গ্রাম বাংলার ঐতিহ্য, গাবি বাছুর, গরু বাছুর, গরু ঘাস খার। এটা হবো শাহিন, গরু আর মেঘের তো বাড়িত নাকি আজকে? এই যে আমাদের অতি পুরাতন শাহিন, শাহিনে কয় বিয়া করছো? আটটা বিয়া করছে শাহিনে। মানছি একটা কইলে পারে না যার, তো এইটা আটটা বিয়া করছে, আরো একটা করার মানে মাছ চলে। সৌদি কয়জন? আচ্ছা, এক বউ সৌদি শাহিনের। একটা গরু কি সুন্দর ঘাস খায়। অনেকদিন গরুর লাইভ গরু গরু বাছুরিটা দেখতে ভালো লাগে। হুম, এক্সিলেন্ট এক্সিলেন্ট। গরুর ঘাস খাওয়া। গাই কয়টা রে? কয়টা পর হয়েছে গাই? তিনটা গাভী আছে দুধ দেয়। তা দেশি গরু, দেশি গরুর দুধ খাইতে টেস্টও আলাদা। তো বিজাক না গরু আনছো দিয়া তো কয়জন এই গরু লুকাটো? দুইজনে তোরা মাত্র তিনটা গরু। আগে একজনে তোমার এই চল্লিশটা পঞ্চাশটা গরু রাখতো, মানে তারা দুইজনে মাত্র কয়টা গরু রাখে। গরু বাছুর অনেকে মানে ইয়ে করে লিখছে, ফালে না।
মেরি আরো বাইশটা।
বাইশটা মেরি কই, মেরি ফাল কই গরু বাইশটা বেরি চিন্তা করে এক ফার্ম। বেরির মাংস খাইতে যে টেস্ট, দেশের বেরি। এদিন খাইলাম তো বেরি একটা জব করলাম এনজিও হিসেবে। এই যে river Surma, the excellent view.
Excellent view. গ্রাম বাংলার যে কি বলে একটা পরিবেশ, ঐতিহ্যবাহী পরিবেশ, এটা গ্রামও থাকলেই বোঝা যায়। যেটা লন্ডন আমেরিকায় গেলে ই ই আরামদায়ক এবং সৌন্দর্য পাওয়া যায় ভেরি ডিফিকাল্ট। সারা আমরার বাড়ি ঘরে শাইনে আটটা বিয়া করছে, অনেক বছর পর তার লগে দেখা। কবুতর, কবুতর, This is কবুতর। বাদলি দিনে আজকে তোরা আরাম দারুণ ভাবে এনজয় করলাম বাদল দিন। খাও খাও, লাইভ খাও, বেবি cow, this is a baby cow. আমার ফুয়া বেবি কাউটা দেখলে পাগল হয়ে যায়। তা দেখলে বাংলা এটা বলে গ্রাম বাংলার বৃষ্টির দিন, সৌন্দর্য দারুণ, গ্রামের সৌন্দর্য মানে এগুলো আলাদা। যে আমাদের বাড়ি এদিকে রাস্তা, ছাগলে ঠান্ডা লেগেছে, গট নদীতে যে জাল ফেলাইছে এটা দেখতাম আসলাম, বাট ফাঁকা রাস্তা তো এবার দিয়ে আর নাই অতক্ষণ পর্যন্ত। নদীতে জেলেরা মাছ ধরতেছে, মাছ দেখা যাইত না। গ্রাম বাংলার সৌন্দর্যটা হচ্ছে এই এগুলা গাছপালা, পশু পাখি, হাঁস মুরগ ইত্যাদি।
এই দেখছেন লাইভ হংস, হংস হাঁস, ডাক টাক কিদার টাক এটারে। এটা তো রাজহংস, রাজহাঁস না, এটা আরব জাতের এক হাঁস। এই যে আমাদের আর মেম্বার সাহেবের বাড়ি। এই তো ফানি খাওয়ারি, ফানি খাওয়ারি নদীর, নদী তো ফানি খাওয়ারি এখন। নদীর সাথে সব মানুষের কোনো এখন আর সম্পর্ক নাই। সবার ঘরে ঘরে কিতা হয়, এই ইয়ের পানি, ট্যাঙ্কির পানি ইউজ করে। পিছনের যে পুকুরগুলো আছিল এগুলো বড়ি সবাই বড়াই লিছে। এখন আর পুকুর আর নদী কেউ ইউজ করে না। আগে তো আমরা এই নদীর পার সাঁতরাই এই পার থেকে ও পার যাইতাম। নদীত গোসল করার এই কিতা হয় মজাই আলাদা আছে। এই যে গরমের সিজন আইতেছে, সারাদিন পানিতে সাঁতরাই সাঁতরাইতাম। এপার থেকে আমরা ওই রিভারে যাইতাম হাতরিয়া দল বান্ধা। মাছের নৌকা গেছে কি বাইরে? সেইটিতে কিছু ইয়ে আছে, কাঁচা রাস্তা। ছাগল, বেরি, গরু এখনো আছে গ্রাম গ্রাম অঞ্চল। ছাগল, বেবি গট, বেবি গট, দেখছেন কত ছাগল। <laughs> Goats, lots of, so many lots. বিকালে বাড়িতে থাকবো না, বিরাই চলে যাবো আজকে, দাওয়াত আছে, একটু পরে দিরাই যাই যাই মুগি দাওয়াতে। কিরে কি খবর? কি সুন্দর নদী, নদী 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 নদী, রিভার্স। এটা হচ্ছে ওল্ড সুরমা। ওল্ড সুরমা মানে সুরমার মানে ইয়ে আর কি, পুরাতন সুরমা। নদীর এখন গতিপথ বদলে গেছে, নদী ভরাট হয়ে গেছে।
হংস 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 হংস। এই হলো আজকের লাইভ, বৃষ্টির সৌন্দর্য উপভোগ করলাম। গ্রামের বৃষ্টির সৌন্দর্য উপভোগ করলাম। এই যে গাছে আম আইছে, আম তো বড়ই দেওয়ার, আম গাছে কত আম আইছে। আর একটা ছাতি আমি রাখি দিছি। আজ এ পর্যন্তই। ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।